আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
শুভেচ্ছা, ভালোবাসা। কেমন আছেন? বিশ্বাস এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনেজ দেখার জন্য। আমি ইমতু রাতিশ আজকে সঞ্চালনা দায়িত্বে আছি এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো এবং বিশ্বাস করি আপনারাও থাকবেন অনুষ্ঠানের শেষ অবধি। যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য জানাই যে আমাদের এই অনুষ্ঠানটি আমরা এমনভাবে সাজিয়েছি, একজন আমন্ত্রিত চলচ্চিত্রের অতিথি থাকেন, তার সাম্প্রতিক কর্মকাণ্ড, চলচ্চিত্রের ব্যস্ততা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা আলাপ করি আর গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি সিনেমা রিলিজ হয়েছে অথবা হবে এমন সিনেমার কিছু এক্সক্লুসিভ গান। আজও একই ফরম্যাটে সাজিয়েছি, আশা করি ভালো লাগবে আপনাদের। দর্শক বন্ধুরা, 11 থেকে 19 জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এখানে 10টা বাংলাদেশি সিনেমা দেখানো হচ্ছে। এর মধ্যে তৌফিক ইলাহি পরিচালিত নীলপদ্ম দেখানো হবে। দর্শক বন্ধুরা, এই প্রথম বাংলাদেশে সবাই এই সিনেমা দেখার সুযোগ পাচ্ছে। পরবর্তীতে রিলিজ হবে, তবে এই সিনেমায় গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী রুনা খান। তাকে পেয়েছি আজকের অতিথির চেয়ারে। চলুন গল্প হবে আমাদের আজকের অতিথির সঙ্গে। রুনা খান, আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে। দীর্ঘদিন পরে দেখলাম, ভীষণ ভালো লাগছে।
আমার ভীষণ ভালো লাগছে, অনেক ধন্যবাদ।
নীলপদ্ম, এটার নাম নীলপদ্ম কেন?
আচ্ছা, নীলপদ্ম, ওই যে তুমি বলছিলে যে একটি চরিত্রে, সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে, হ্যাঁ, আমি যে চরিত্রটিতে কাজ করেছি সেই চরিত্রটির নাম নীলা।
গুরুত্বপূর্ণ চরিত্রে। আচ্ছা
নীলাকেই নীলপদ্ম বলে সম্বোধন করা হচ্ছে।
আচ্ছা, মেটাফরিক্যালি।
হ্যাঁ,
ওকে, সিনেমাটায় তুমি অভিনয় করেছো, আর কারা কারা অভিনয় করেছেন?
এই সিনেমাতে আমার সহশিল্পী হিসেবে আছেন রাশেদ মামুন অপু, একে আজাদ সেতু, সুজাত শিমুল, শাহেদ আলী, রোকেয়া প্রাচী এবং আরো অনেক শিল্পীরা আছেন।
ওকে,
তো এরা সবাই মানে গুরুত্বপূর্ণ চরিত্রগুলোতে তারা কাজ করেছে।
ধারণ করেছেন ওনারা। ওকে, তৌফিক ইলাহির প্রথম পরিচালনা এই সিনেমাটা।
হ্যাঁ,
কেমন লাগছে? প্রত্যেকটা সিনেমাই তো একজন শিল্পীর কাছে সদ্যজাত সন্তানের মতো, তো এই সিনেমাটা নিয়ে প্রত্যাশা কতটুকু, দর্শকদের কাছ থেকে আসলে কি আশা করছো?
আচ্ছা, আমি এই প্রশ্নটার উত্তরে যাবার আগে একটু সিনেমাটাতে আমার যুক্ত হওয়ার গল্পটা একটু বলতে চাই।
হ্যাঁ, আমি যেতাম এই প্রশ্নে, ঠিক আছে বলো। হ্যাঁ,
এবং ওই গল্পটা আগে বলতে চাইছি কারণ এই সিনেমাটাতে আমার যুক্ত হওয়ার গল্পটা খুবই ভালোবাসাপূর্ণ একটা গল্প।
আচ্ছা,
তৌফিক এলাহি, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফিল্ম অ্যান্ড মিডিয়া থেকে পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন এবং এখন তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ফিল্ম অ্যান্ড মিডিয়ার শিক্ষক হিসেবে আছেন। তো এটি তার নির্মিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। তার সাথে আসলে আমার পরিচয় ছিল না, মানে একেবারেই আমরা জানতাম না কেউ কাউকে। তো আমাকে একদিন সজল ভাই ফোন করলেন, আমাদের অভিনেতা সজল, আব্দুন নূর সজল।
হুম
সজল ভাই ফোন করে বললেন যে রুনা, আমার বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই, উনি এখন শিক্ষক হিসেবে নর্থ সাউথে আছেন, তো তিনি একটি চলচ্চিত্র নির্মাণ করতে চাচ্ছেন, আমার সাথে আলোচনা করছিলেন, আমার মনে হয়েছে যে চরিত্র শুনে যে এই চরিত্রটাতে তুই ভালো করবি, মানে তার মনে হয়েছে এমন, তো তুই কি একটু কথা বলে দেখবি? তো এরপর সজল ভাই আমাকে তৌফিক ভাইয়ের নাম্বার পাঠালেন। মজার বিষয় হচ্ছে আমি দেখলাম যে তৌফিক ভাই আমাকে আগে কল করেছিলেন, কিন্তু সামহাও আমি মিস করে গেছি মানে।
হুম
তারপর তৌফিক ভাইয়ের সাথে কথা হলো, তিনি আমাকে চিত্রনাট্য পাঠালেন, আমার গল্প চরিত্র ভীষণ পছন্দ হলো। পছন্দ না হবার কোনো কারণ নেই, কারণ যে চরিত্রে তিনি আমাকে ভেবেছেন নীলা, এই সিনেমাটা মূলত নীলার জীবনের জার্নি এবং নীলাকেই নীলপদ্ম বলে সম্বোধন করা হচ্ছে, মানে নাম ভূমিকায়।
হুম
তো যে কোনো অভিনেতা অভিনেত্রীর জন্য একটি চলচ্চিত্রে যে কোনো সময় যে কোনো বয়সে একটি চলচ্চিত্রের নাম ভূমিকায় যখন একজন অভিনয় কর্মীকে চিন্তা করা হয়, সেটা তো ভীষণ ভালো লাগার, বড় পাওয়া।
একটা বড় পাওয়া, হ্যাঁ,
আর ওই যে ভালোবাসার গল্প, এটা এই জন্য বলছিলাম যে সজল ভাই কিন্তু এই সিনেমাতে অভিনয় করেননি এবং তিনি কোনোভাবে এই সিনেমাটার সাথে যুক্তও নন, কিন্তু তার মনে হয়েছে যে এই চরিত্রটি আমি করতে পারি, মানে সজল ভাইয়ের সূত্র ধরে, হ্যাঁ তার সূত্র ধরে আমার কাছে নীলা এসেছে।
সংযুক্ত নন, হ্যাঁ, সাজেশন, হ্যাঁ,
এবং এইরকমই আরও একটা খুবই কাছাকাছি একটা গল্প আছে যে যেই উৎসবে আমাদের এই সিনেমাটা প্রদর্শিত হচ্ছে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, 2020 সালে আমার প্রথম মুক্তিপ্রাপ্ত দুটো ছবি হালদা এবং ছিটকিনি, যেগুলো হলে মুক্তি পেয়েছিল 2017-র 1 ডিসেম্বর, একই দিনে দুটো ছবি মুক্তি পেয়েছে।
আচ্ছা,
এবং 2020-এর এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই বিভাগেই হালদা এবং ছিটকিনি দেখানো হয়েছিল এবং সেখানে হালদা শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার জিতে নেয়।
হুম,
তো ছিটকিনির যিনি পরিচালক ছিলেন সাজিদুল আওয়াল, সেটি ছিল তার সাথে আমার প্রথম কাজ এবং ওখানেও একই রকম একটা গল্প।
আচ্ছা,
সাজিদুল আওয়াল তিনি ঢাকা থিয়েটার করতেন, তিনি কাস্টিং নিয়ে আফজাল ভাইয়ের সাথে আলোচনা করেছেন, আফজাল হোসেন। আফজাল ভাই বলেছেন যে এই চরিত্রটাতে ময়মনতে তুমি রুনার সাথে যোগাযোগ করো।
হুম,
এবং এই গল্পটা আমার পরিচালক আমাকে শুটিং চলাকালীন সময় বলেছে। আজকে আসলে আমি এই গল্পটা এই জন্য বললাম যে আমাদের হয় কি, অনেক কথা অনেক কিছু হয়, কিন্তু ওই ঠিক মানুষটাকে, হ্যাঁ মানে ঠিক মানুষটাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতাটা আমরা কখনো কখনো প্রকাশ করে উঠতে পারি না।
যেটা হওয়ার এটা এমনি এমনি হয়,
যেমন আফজাল ভাইয়ের কথাটা আমি এখন বলছি, তো আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আফজাল ভাইয়ের প্রতি, সজল ভাইয়ের প্রতি, যে এবং আফজাল ভাই ওই সিনেমায় অভিনয় করেননি, কোনোভাবেই যুক্ত নন, যে এই ছিটকিনির ময়মনা এবং নীলপদ্মের নীলা আমার যে দুজন সহকর্মীর সূত্রে আমার কাছে এসেছে, এটা বিশাল সম্মান, বিশাল আমার জন্য, আমার মতো একজন ক্ষুদ্র অভিনয় কর্মীর জন্য এটা বিশাল পাওয়া।
এটাও একটা বিশাল সম্মান। হুম, ওকে। কিন্তু এই যে গল্পের পেছনের গল্প মিলে যায় মানুষের জীবনে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ যে কথাটা আছে, এটা আরো একবার প্রমাণিত হলো যে তোমার যে ছিটকিনির পেছনের গল্পটা আবার রিপিট হলো তোমার নীলপদ্মের আগে। তবে নীলপদ্ম নিয়ে আমরা যে একটা কবিতা শুনি, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি তোমার জন্য 101টা নীলপদ্ম, সেখান থেকে আমার ধারণা হয়েছে এই গল্পটায় নীলা মানে যত না সে নারী তার চেয়ে বেশি প্রেমিকা।
না ইমতু, এটা একেবারেই আমরা নীলা পেশায় একজন যৌনকর্মী, এবং এই সিনেমাটি আসলে নীলার চরিত্রের মধ্য দিয়ে ওই সম্প্রদায়, সম্প্রদায় বলতে যারা যৌনকর্মী হিসেবে কাজ করছেন তাদের জীবন সংগ্রাম, আর্থসামাজিক অবস্থান এবং মনস্তত্ত্ব বা সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি, সমাজের তাদের প্রতি দৃষ্টিভঙ্গি, এই জার্নিটা পরিচালক দেখাতে চেয়েছেন।
আচ্ছা, হুম হুম, ক্রাইসিস, আচ্ছা,
এবং আমার কাছে খুব দারুণ লেগেছে যে বিষয়টা, সেটা হচ্ছে পরিচালক খুব জটিল কোনো গল্প সাজাননি, খুব সরল একটা গল্প। নীলার জীবনের জার্নির মধ্য দিয়ে তিনি এই পুরো গল্পটা বলতে চেয়েছেন।
চিত্রটা তুলে ধরেছেন।
হ্যাঁ, মানে তিনি বিশেষভাবে কোনো বার্তা, কোনো সংশোধনী বার্তা এমন কিচ্ছু দিতে চাননি, তিনি একটি সরল গল্প বলবার চেষ্টা করেছেন।
হুম,
এটা আমার সবচাইতে ভালো লেগেছে এই সিনেমাটার ক্ষেত্রে।
আচ্ছা, তুমি থিয়েটার কর্মী, তুমি নাট্যাভিনেত্রী, তুমি মডেল, অনেকগুলো দীর্ঘ জার্নি তোমার। তো সেক্ষেত্রে চলচ্চিত্রে এই যে তুমি হালদা, আমি যদি ভুল না করি তৌকির আহমেদ ভাইয়া এটা পরিচালনা করেছেন এবং ছক্কা পিটিয়ে দিয়েছেন, খুবই প্রশংসিত একটা সিনেমা, এবং তুমিও ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছো এই সিনেমার মধ্যে দিয়ে। সিনেমায় আসলে আসার গল্পটা একটু দর্শকদের যদি বলতে।
এই যে এরকম, একদম এরকম। আমি হালদার কাস্টিংয়ের কথা বলবো। আমি কিন্তু আগে ছিটকিনিতে কাস্ট হয়েছি এবং ছিটকিনির শুটিং আগে করেছি।
কাস্ট হয়েছো? আচ্ছা,
আমরা ছিটকিনি শুটিং করেছিলাম 14-15-তে, আর হালদা শুটিং করেছিলাম আমরা 16-তে।
হুম,
আমার একটু সময় মনে থাকে তো। হালদার শুটিংয়ের গল্পটা এমন, আমি মানিকগঞ্জ শুটিং থেকে ফিরছিলাম, গোলাম সৌরভ দোদুলের একটা শুটিং, আমি আর দিলারা আন্টি মাইক্রোতে।
আচ্ছা,
এর মধ্যে আমাকে জাহিদ ভাই ফোন করলেন, জাহিদ হাসান। জাহিদ ভাই ফোন করে যেভাবে কথা বলেন, কি ভাই শোনো ভাই, কি কই কি করো কই? আমি বললাম যে ভাইয়া মানিকগঞ্জে। বলে শোনো ভাই তোমারে ফোন করবে, একটা কাজের প্ল্যান হয়েছে, ঠিক এভাবে। হ্যাঁ মানে আমরা যেভাবে কথা বলি।
ক্যাজুয়াল, হ্যাঁ,
আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো জাহিদ ভাই বললেন যে আমরা একটা এরকম সিনেমার প্ল্যান হচ্ছে, তুমি তোমাকে আমরা ভাবছি। আচ্ছা, ফোনটা রাখার 5 মিনিটের মধ্যে তকির ভাই আমাকে ফোন করলেন।
আচ্ছা,
তকির ভাই তো আবার খুব সুন্দর করে কথা বলে, সুন্দর করে বলতে হচ্ছে যে হ্যাঁ রুনা কি অবস্থা, কেমন চলছে? <laughs> তো আচ্ছা, আমি কিচ্ছু বলি না, আমি হাসছি, আমি জি জি। তারপর বললো যে রুনা আমরা এরকম একটি সিনেমা নিয়ে ভাবছি, তো আমাদের তো আসলে বাজেট খুব বেশি হয় না, জানো তোমরা এরকম। এরপর আমি বললাম যে তকির ভাই আপনি শুধু আমাকে সময়টা জানিয়েন যে আপনি কোন সময়ে শুটিংটা করবার চিন্তা করছেন, হ্যাঁ এছাড়া কি চরিত্র, কারণ আমার আসলে ততদিনে কাজ করতে করতে এইটুকু ভরসা তৌকির আহমেদ, জাহিদ হাসান তাদের প্রতি তৈরি হয়ে গিয়েছে যে তারা আমাকে একটা চরিত্রে ভেবেছেন পুরো টিম মিলে, তার মানে আসলে ওটা আমার না করবার মতো চরিত্র না।
কারণ শিডিউলটা ইম্পর্টেন্ট এখানে। হ্যাঁ, আমি এটা নিয়ে শুনবো, তার আগে একটু দর্শকের কাছে যেতে হচ্ছে। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা বিরতিতে যাবার, আমাদের সঙ্গে থাকবেন এই প্রত্যাশা নিয়ে ব্রেকে যাচ্ছি। ব্রেকের পর দেখা হচ্ছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। Welcome back, আপনারা দেখছেন একুশের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন আমাদেরই প্রিয় একজন মানুষ রুনা খান। চলুন কথা বলি তার সঙ্গে। যেটা বলছিলে যে তারা যেহেতু তোমাকে এখানে কাস্ট করেছেন, নিশ্চিতভাবেই তুমি শিওর ছিলে যে এটা অবশ্যই একটা চ্যালেঞ্জিং বা একটা ডিফারেন্ট ক্যারেক্টার বা
হ্যাঁ, মানে আমার মনে হয়েছে যে তৌকির জাহিদ ভাই ফোন করেছেন, তৌকির ভাই ফোন করে কথা বলছেন, এবং আমার মনে আছে বাবু ভাইয়ের কথা বলছিলেন যে বাবু ভাই আছে, তো আমার মনে হয়েছে যে হ্যাঁ জাহিদ ভাই, তৌকির ভাই তারা সবাই মিলে যে চরিত্রটা নিয়ে ভেবেছেন, আমাকে ফোন করেছেন, সেটা এমন চরিত্র যে আমি এটা করব। আমি কিন্তু তৌকির ভাইয়ের কাছে চরিত্র সম্পর্কে, গল্প সম্পর্কে কিচ্ছু জানতে চাইনি।
হুম হুম
আর তৌকির ভাই যে পারিশ্রমিক বিষয়ে কথা বলছিলাম, বলছি ওটা তো মানে আলোচনারই কোনো বিষয় না, আপনি শুধু আমাকে সময়টা জানাবেন। তারপর তৌকির ভাই আমাকে একটা সময় গিয়ে গল্পটা বললেন, পুরো সিনেমার আমার চরিত্রটা সম্পর্কে আমাকে ধারণা দিলেন। তারপর আমরা সিনেমাতে গেলাম। আমরা 2016-তে শুটিং করেছিলাম এবং 2017-র 1 ডিসেম্বর একই দিনে আমার দুটো ছবি মুক্তি পায়, হালদা এবং ছিটকিনি।
আচ্ছা,
মানে যে সবাইকে প্রশ্ন করা হয় না যে তোমার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা কোনটা, তো আমাকে যদি এই প্রশ্ন করা হয় আমার উত্তর হবে হালদা এবং ছিটকিনি দুটো।
তুমি একটা নাম বলতে পারো না, ছিটকিনি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার হালদাতে যে ক্যারেক্টারটা তুমি করেছো, আমি নিজেও দেখেছি, খুব সাবলীল একটা চরিত্র। শেষের দিকে বোঝা গেছে যে তার আসলে ইন্টেনশনটা ডিফারেন্ট ছিল এবং তার একটা হিসেব ছিল তার আচরণ এবং কথায়। এই যে সাবলীল চরিত্রটা ন্যাশনাল অ্যাওয়ার্ড বাগিয়ে নিল, তোমার কেন মনে হয় যে ওই চরিত্রের কোন কারণে আসলে অ্যাওয়ার্ডটা তুমি পেয়েছো আর কি?
আমি কথাটা সবসময় বলি, সারা জীবন বলবো, আমৃত্যু বলে যাব, কারণ এটা আমি বিশ্বাস করি।
হুম
আমি খুবই ক্ষুদ্র একজন অভিনয় কর্মী, তবে আমি ডিরেক্টরস আর্টিস্ট।
আমার এইটুকু কর্মজীবনে যেই কটি কাজ দর্শকদের খুব পছন্দ হয়েছে, দর্শকের ভালোবাসা পেয়েছে বা পুরস্কার, স্বীকৃতি, সম্মান যাই এসেছে, সেই সব কৃতিত্ব আমার পরিচালকের। কারণ আমি সবসময় চেষ্টা করি, একেবারে একেবারে নিবেদিতভাবে চেষ্টা করি যে আমার পরিচালক চরিত্রটিকে যেভাবে দেখতে চাচ্ছেন আমি সেটা করতে পারছি কিনা ক্যামেরার সামনে,
এবং এটা করার জন্য তোমার সর্বোচ্চ চেষ্টাটা থাকে।
আমার চেষ্টাটা থাকে।
হুম,
হ্যাঁ, তারপরে সেটা কতটুকু হয় সেটা তো আসলে দর্শকরা বলতে পারবে বা যারা দেখছে তারা বলতে পারবে। তবে তুমি হালদার কথা বলছিলে, হালদা আক্ষরিক অর্থে আমি 90% কৃতিত্ব তৌকির ভাইকে দেব, তারপরের কৃতিত্ব আমার সহশিল্পীদের, পুরো টিমের, মানে আমার পুরো টিমের। একটা দৃশ্য করবার আগে তৌকির ভাই আমাকে বলতেন, ওটা আমাদের চিটাগংয়ের ভাষা ছিল তো, ভাষার একটা জটিলতা ছিল, তো এমনভাবে চিটাগংয়ের ভাষাটা বলতে হবে যাতে দেশের সব দর্শকরা বুঝতে পারে, আবার চিটাগংয়ের টানটাও থাকে।
থাকতে হবে, হ্যাঁ, বুঝবে না।
আসল চিটাগংয়ের ভাষা হলে তো দর্শকরা অন্য এলাকার কেউ বুঝবে না।
হুম
হ্যাঁ, তো এই সমস্ত জটিলতা কাটিয়ে তৌকির ভাই আমাকে প্রতিটা সিনে সিনে বলতেন, রুনা তুমি এর আগে ওই দৃশ্য এই মুডে ছিলা, এই এখন এইটুকু করো, এখন আমি এই শটটুকু চাই, এই ডায়লগটুকু চাই, বাস।
হুম
মানে আমি একেবারে একটা পুতুল, তৌকির ভাই যা বলছেন আমি তাই করছি।
হুম হুম
সো আসলে যদি হালদার জুইকে বিশ্বাসযোগ্য মনে হয়, সম্পূর্ণ কৃতিত্ব আমার পরিচালক এবং আমার টিমের।
তৌকির আহমেদ। ন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু একজন শিল্পীকে আরো বেশি দায়িত্বশীল, আরো বেশি দায়বদ্ধ করে দেয়। এই দায়টা তুমি বহন করছো কিভাবে?
কিন্তু হালদা আমার জন্য এত কিছু বয়ে নিয়ে এসেছে, এত ভালোবাসা, এত সম্মান। তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা বলছো, হালদার জন্য আমি বাচসাস অ্যাওয়ার্ডও পেয়েছি এবং আমি নিজেও বুঝতে পারিনি। আমার বর আমাকে বলছিল যে বাচসাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হ্যাঁ একটা সম্মানজনক সম্মাননা, এবং ছিটকিনির জন্য মেরিল প্রথম আলো, সেটাও আমাদের দেশের প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ সম্মাননা।
প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড। হুম হুম, ক্রিটিক্সের জন্য খুবই সম্মানের।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি ক্রিটিক্স বিভাগেই পেয়েছি।
পেয়েছো? আচ্ছা,
হ্যাঁ, ক্রিটিক্স। এবং আমার মনে আছে যে আমরা মনোনয়ন পেয়েছিলাম জয়া আপা খাঁচার জন্য, তিশা হালদার জন্য, আমি ছিটকিনির জন্য, এবং আমি সেবার মানে ক্রিটিক্সদের বিচারে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কারটা পাই।
হুম,
আচ্ছা, তো যেটা তুমি বলছিলে যে পুরস্কারের খবরের স্মৃতিটাও খুব মজার।
শুনি।
আমার বাসার উপরে একটা জিম আছে, ওই প্রতিটা বিল্ডিংয়ে থাকে না, তো আমি এরকম ওই বাসার উপরের ইয়েতে ট্রেডমিলে হাঁটছি, ছাদে ট্রেডমিলে হাঁটছি, জাহিদ ভাই ফোন, আবার জাহিদ ভাই,
আচ্ছা,
জাহিদ ভাই ফোন করেছে, সোনা ভাই তুমি তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছো। বলি কি বলেন আপনি? বলছে হ্যাঁ বলো সবাই, যেভাবে জাহিদ ভাই কথা বলে।
হ্যাঁ,
আমার মনে আছে যে আমার লিফট, আমার ছাদ হচ্ছে ৮ তলায়, আমার বাসা ৩ তলায়, আমার না
হাত পা কাঁপছিল।
আমি লিফট পর্যন্ত অপেক্ষা করতে পারিনি, আমি দৌড়ে নেমেছি, বাসায় এসে কলিং বেল টিপছি, দরজা খুলেছে, আম্মা দরজা খুলেছে, আমি আম্মাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না।
হুম,
মানে এটা কিন্তু আমি স্বপ্নেও কখনো কল্পনা করিনি যে আমার মতো একজন অতি ক্ষুদ্র অভিনয় কর্মী তার জীবনের প্রথম মানে সিনেমার জন্য সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে পারে। এটা আমার স্বপ্ন কল্পনার বাইরে, মানে অভূতপূর্ব একটা ঘটনা। ওই সম্মান, ওই অনুভূতি, আমি সারা জীবন ওই সম্মানের অনুভূতি বয়ে বেড়াবো। আর তুমি যে দায়িত্বের কথা বলছিলে, আমি আসলে দায়িত্বটা এভাবে বোধ করি যে আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি এই দেশে থাকতে চাই, এই দেশে বাঁচতে চাই, অভিনয়ের মধ্যে বাঁচতে চাই, এটুকুই। এর চাইতে বেশি আমার কিছু করবার নেই। যখন যে চরিত্র আমার কাছে আসবে, তার মধ্যে থেকে আমার যে চরিত্রগুলোকে মনে হবে আমি এই চরিত্রে দেখতে চাই নিজেকে, সেই চরিত্রে যুক্ত হব এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমি অভিনয় এবং মডেলিংয়ের সাথে থাকতে চাই।
শিল্পী হিসেবে বিদেশ যাওয়ার আকর্ষণীয় অফারগুলো উতরে রেখে দেশে থেকে কাজ করে যাওয়ার প্রত্যয়টাকে ধরে রাখা একটা অনেক বড় সাহস লাগে। আমি একটা সংগ্রামী সালাম দিচ্ছি তোমার এই বিশাল সিদ্ধান্তের জন্য। আমি একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আসলে শিল্পী সত্তার এই জায়গাটাতে আমরা অনেক আবেগপ্রবণ হয়ে যাই, যে কিছু কিছু আবেগ মানুষকে বোঝানোটা খুব কঠিন। এনিওয়ে, সময় হলো ছোট্ট একটা ব্রেকে যাওয়ার। ব্রেকের পর দেখা হচ্ছে তিব্বত স্নো প্রেজেন্ট সিনিটসে। আশা করি আমাদের সাথেই থাকবেন। ব্রেকের পর সবাইকে স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনিটসে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথি রুনা খানের সঙ্গে। তোমাকে দুটো প্রশ্ন করবো, আমাদের হাতে খুব বেশি সময় নাই। প্রথম প্রশ্নটা, কেন মানুষ নীলপদ্ম দেখবে?
নীলপদ্ম আমাদের দেশের মানুষের জীবনের গল্প, এই জন্য দেখতে পারে। আমি আমার নিজের কোনো কাজ সম্পর্কে না খুব বড় কথা আমি বলতে পারি না, আমি চাইও না। আমি বলতে চাই যে যিনি এই ছবিটি নির্মাণ করেছেন তিনি ফিল্ম নিয়ে পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন, এখন ফিল্ম নিয়ে পড়াচ্ছেন। তার প্রথম নির্মাণ এবং দৌলতদিয়ার যৌনকর্মীদেরকে নিয়ে তিনি একটা দীর্ঘ সময় গবেষণা করেছেন।
আচ্ছা,
তারপর তিনি খুব সরলভাবে ওই যৌনকর্মীদের একটা চরিত্রের মধ্য দিয়ে ওই সম্প্রদায়ের গল্পটা বলতে চেয়েছেন। তো একটা সরল গল্প এই জন্য দেখতে পারে, একটা জীবনের গল্প বলবার চেষ্টা করা হয়েছে, এই জন্য দেখতে পারে।
ভেরি ওয়েল সেড, এটাই বড় কারণ। সিনেমা নিয়ে যেহেতু তুমি সিনেমাতে এখন বেশি সময় দিচ্ছ বা তুমি একটু ডিফারেন্ট টাইপের কাজগুলোতে বেশি সময় দিচ্ছ, ফিউচার প্ল্যানটা জানতে চাই, আমরা কি পাচ্ছি সামনে?
বেশ কয়েকটি সিনেমার শুটিং শেষ করে রেখেছি। যেমন একটি সিনেমা মাসুদ পথিকের নির্মাণ বক, আরেকটি সিনেমা কৌশিক শঙ্কর দাসের নির্মাণ দাফন, আরেকটি সিনেমা জাহিদ হোসেনের নির্মাণ লীলা মন্থন। এই তিনটা সিনেমার শুটিং শেষ করে রেখেছি, এগুলো এখন মুক্তির অপেক্ষায়। ওই যে তুমি যে বোঝো যে পরবর্তী ধাপগুলো সম্পাদনা টম্পাদনা সব শেষ হয়ে মুক্তির অপেক্ষায়।
হুম হুম হুম
আর আরও কয়েকটি কাজের ব্যাপারে আলোচনা হচ্ছে, প্রাথমিক আলোচনা, যখন চূড়ান্ত হবে। আমি না আসলে শুটিং শেষ না হওয়া পর্যন্ত কিন্তু আমি কোনো কাজকে আমার কাজ বলি না।
মানে সিম্পলি আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে
হ্যাঁ হ্যাঁ, শুটিং শেষ হবে তারপরে আমি বলতে পারি যে হ্যাঁ এটা আমার, আমি করেছি কাজটা, আসবে হয়তো সামনে।
হয়েছে। হ্যাঁ, হুম,
তো এরকম আরও কিছু কাজের ব্যাপারে কথা হচ্ছে, সেগুলোতে শুটিং হলে তারপরে আমরা জানতে পারবো বা জানাবো।
ওকে।
আর এর মধ্যে আরও দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করেছি, একটি শাহরিয়ার নাজিম জয়ের পাপ কাহিনী, যেটি আইস্ক্রিনের জন্য, আর একটি অমিতাভ রেজা চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া, যেটি হইচইয়ের জন্য।
তোমার নীলপদ্মের জন্য অনেক অনেক শুভকামনা, আকাশমান ভালোবাসা। তুমি বললে যে তুমি দুটো ওয়েব সিরিজে কাজ করেছো, এই প্রসঙ্গে আসলে ওটিটিটা আসে। ওটিটি বর্তমান বাংলাদেশে আমাদের চলচ্চিত্র বা আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করার জন্য ভূমিকা রাখছে নাকি নষ্ট করার জন্য বাজে ভূমিকা রাখছে? একজন শিল্পী বা দর্শক হিসেবে তোমার অবজারভেশনটা কি?
কিন্তু এটা তো মানে এই প্রশ্নের উত্তর অনেক বড়, মানে অল্প করে দেয়া মুশকিল। যেমন আমি তুমি ঘরে বসে যে নেটফ্লিক্স দেখছি, প্রাইম অ্যামাজন দেখছি, সেটাও কিন্তু ওটিটি, এবং সেই ওটিটির দর্শক পুরো বিশ্ব, ঠিক আছে?
হুম
আর হইচই চরকি, আমি আমাদের দেশের গুলোই বলছি, বা বঙ্গ বিঞ্জ, এগুলোর দর্শক মূলত বাংলা ভাষাভাষী যারা, তারা।
হুম
তো ওটিটিতে একটা বিষয় থাকে যে নানা ধরনের গল্প বলা যায়, বাজেটের ব্যাপারটাও ধরো টেলিভিশন নাটকের চাইতে, সিরিজের চাইতে ভালো বাজেট পাওয়া যায়, তো পরিচালকরা একটু যত্ন করে কাজটা নির্মাণ করতে পারেন। সেইখানে ভালো এবং খারাপ, তুমি যে কথাটা বলছিলে সেটা হচ্ছে যে এই বিষয়টা একেবারেই আপেক্ষিক।
হুম
আপেক্ষিক এই জন্য যে আমরা যদি এটাকে ভালোভাবে ব্যবহার করি তাহলে ভালো, আমরা যদি এটাকে খারাপভাবে ব্যবহার করি তাহলে খারাপ।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততায় তুমি আমাদের সময় দিয়েছো।
অনেক অনেক ধন্যবাদ, আমার খুব ভালো সময় কাটলো। ধন্যবাদ একুশে টিভিকে, এবং নীলপদ্ম মুক্তি পাচ্ছে, আপনাদের শুভকামনা রাখবেন। আর উৎসবে দুটি প্রদর্শনী হচ্ছে, 15ই জানুয়ারি জাতীয় জাদুঘরে সন্ধ্যা 7টায় এবং 19 জানুয়ারি নর্থ সাউথ অডিটোরিয়ামে বিকেল 3টায়। আপনারা সকলে আমন্ত্রিত, কারণ সকলের জন্য প্রদর্শনী দুটো উন্মুক্ত।
তোমাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমরা রুনা খানকে নতুনভাবে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের আজকের এই আয়োজনে। যদি নতুন করে রুনা খানকে বিন্দুমাত্র জানার সুযোগ পেয়ে থাকেন, সেখানে আমাদের আসলে আজকের আয়োজনের সার্থকতা। আপনাদের হাত ধরে, আপনাদের পৃষ্ঠপোষকতা, আপনাদের সমর্থনে এগিয়ে যাক আমাদের বাংলা সিনেমা, সেই প্রত্যাশায় আজ বিদায়। আগামী সপ্তাহে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।